আজকে সকাল সকাল কিন্তু বেশ ভালো রোদ উঠে গেছে, আর সাথেও দেখতে পাচ্ছি গরমটা কিন্তু বেশ ভালো পড়ে গেছে। তো দেখো কলকাতা থেকে যে গাছগুলো নিয়ে এসেছিলাম সেগুলো ভালো করে সাজিয়ে একটুখানি জল দিয়ে আমি রোদের দিকে দিয়ে দিয়েছি। আমার শাশুড়ি মাও এই ধরনের গাছ কিনেছে এখান থেকে। আর ওই সাইডে যে আরেকটা গাছ ছিল সেটাও একটা ছোট টবের মধ্যে দিয়ে দিয়েছি।
গুড মর্নিং বন্ধুরা, রত্না লাইফস্টাইলের আরেকটি ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। আজকে সকাল সকাল ব্রেকফাস্ট টেকফাস্ট করে একটুখানি ঘরের চারপাশে ঘুরে বেড়াচ্ছি। বাড়িতে মিস্ত্রি কাজ হচ্ছে বাড়ির সামনে, তাই ওই সাইডটাতে যেতে পারছি না, যে বাগানের দিকটা রয়েছে না সেখানে মানে আরেকটা দরজা বার করতে হচ্ছে ওখান দিয়ে যাতায়াতের জন্য ভাড়াটিয়াদের, কারণ এক রুম দিয়ে সব যাতায়াত হচ্ছে তো সেটা ভালোও লাগছে না, তো সব সেপারেট করা হচ্ছে। আর আমাদের তিনতলাটাও করা হচ্ছে ওপরে। তো এইদিকে যে একটা বাথরুম রয়েছে এটাকেও ভেঙে ঠিক করবে। অনেক কাজ এইবার, প্রচুর কাজ, কতটা কাজ করতে পারবো জানি না। কাজ শুরু করে তো দিলাম, এখন কবে গিয়ে কি হবে নিজেরাও জানি না। কি হলো, কি হলো? হানি চলে এসেছে, হানিকে টাকলু করে দিয়েছি। তো চলো দেখি হানি।
এই যে হানি টাকমাথা হয়ে চলে এসেছে, আমার ওড়নাটা নিয়ে গিয়েছিল, ওটা দিয়ে মাথাটা পেঁচিয়ে নিয়েছে। এখানে যা গরম, চুল না কাটলে তো একেবারে হবেই না। আর এই দেখো আমাদের মিস্ত্রি কাজ হচ্ছে, এই যে জানলাটা ছিল এখানে না, এখানে একটা দরজা বার করছি সেপারেটভাবে ভাড়াটিয়াদের জন্য। আর তিনতলায় উপরের দিকটা ওখানে রুম হবে, রুম করে তারপরে একটা টিন শেড দেবো ভেবেছি। তো শাশুড়ি মার সাথেই দাঁড়িয়ে রয়েছে, এখানে হানির বাবাও দাঁড়িয়ে রয়েছে, এখানে মিস্ত্রি কাজগুলো দেখছিলাম। তো চলো হানির বাবার বাজারটা নিয়ে চলে যাই।
রান্নার জন্য মাংস দিয়ে গেল, দেশি মুরগির মাংস, তো সেটাই এখন রান্না করব। ভালো লাগছে না, অনেক গরম না, একেবারে মাথা টাথা কেমন ব্যথা করছে। এতক্ষণ ঠান্ডা হাওয়ায় বসেছিলাম। তো চলো রান্নাটা শুরু করি। ভেতরটা অন্ধকার হয়ে গেছে রে, এই যে বাইরে ভাঙচুর হচ্ছে, এই নাহলে দরজা টরজা যদি না লাগিয়ে রাখি না তাহলে একেবারে, না মাংসটা রেখে একেবারে না ইট পাটকেল সব ঘরের মধ্যে ঢুকবে। রান্নাটা একটু পরে করি, দেখি বাজে কটা, দেখি কটা বাজে। হানি বাজে প্রায় 11:30 বেজে গেছে, বাজেনি বাজবে। হয়ে গেছে? ও মা, হানি স্নান হয়ে গেছে। এই দেখো হানি একেবারে টাকলু হয়ে গেল। হানি তোর চুলটা কোথায় গেল? হ্যাঁ চুলটা কোথায় গেল রে হানি, চুলটা কোথায় গেল? টাকবেল হয়ে গেল, টাকবেল।
টাকবেল মানে চুল নাই, বেল টাক টাক ডুম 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 টাক ডুম টাক ডুম। রান্নাবাড়ি করি, অনেকক্ষণ বসলাম। তো দেশি মুরগির মাংসটাকে না আমি ধুয়ে নিয়েছিলাম মাঝখানে, এই দেখো দেশি মুরগির মাংস নিয়ে এসেছে। তো এটাকে না ভালো করে ম্যারিনেট করে পেঁয়াজ টেয়াজ রসুন টসুন আদা সব কিছু দিয়ে রেখে দিই। তারপরে রান্নাটা করবো। দেখি মাসি কি রান্না করেছে, চলো।
মাসি সকাল সকাল করেছে একটা নিরামিষ সবজি, একটুখানি ঝোল ঝোল করে ফেলেছে, আমি বলেছিলাম একটু মাখা করতে। আর লাউ পাতা বাটা করেছে, কচি লাউ পাতা না ঘরের পেছনে হয়েছে, পুরো টেস্টি, বেশ ভালো লেগেছিলো খেতে। আর করেছে দেখো লাউ দিয়ে ডাল। তো আমি এখন রান্না করব, হানির বাবা যে মাংস এনেছে। তো চলো পেঁয়াজটা ঘষে নিই। এই দেখো এই ঘষনিটা আমার ননদ নিয়ে এসেছে বাজার থেকে, বেশ ভালোই ঘষনিটা, তাড়াতাড়ি কেটে যাচ্ছে, নূতন তো, মানে ধারটা অনেক বেশি। তো চলো আমার পেঁয়াজটা বাটা হয়ে গেছে, তো অন্যান্য জিনিসগুলো করে তারপরে আমি রান্নাটা শুরু করি। রান্না করতে করতে মেয়ের আওয়াজ একেবারেই পাচ্ছিলাম না, তাই উকি মেরে খুঁজছিলাম যে কোথায় গেছে, দেখি না শাশুড়ি মার সাথে শুয়ে রয়েছে, ও গল্প করছে এখানে শুয়ে শুয়ে মার সাথে।
মাংস টাংস সব ম্যারিনেট করে রেখে দিলাম, একটু পরে রান্নাটা শুরু করি। মুখোমুখি বাড়ির থেকে কাকিমা এসেছিল, তো অনেকগুলো দেখো ঘরে সজনে দিয়ে গেছে ওনাদের বাড়ি। তো সজনেগুলো না ফ্রিজে রেখে দিই, আজকে তো আর হবে না, কালকে রান্না করব। চারিদিকে এত ভাঙচুর হচ্ছে যে সমানে দুম দুম করে আওয়াজ হচ্ছে। ফ্রিজে রেখে দিলাম। রান্নাটা করি, লেট হয়ে যাচ্ছে।
দেশি মুরগির মাংস রান্না করতে একটু সময় লাগে, তো কড়াইটা না একটুখানি <laughs> ছোট হয়ে গেছে মাংস রান্না, তো আরেকটা কড়াই বের করব ভাবলাম, তারপরে আবার মনেই ছিল না, ভুলেই গেছি।
কিন্তু কাঠেও হবে। এই যে এখান থেকে এই,
এটা কি বাইরে রাখবা না ভিতরে?
এটা ভিতরে রান্না করা যায় না, ধোঁয়ায় না পুরো কালি হয়ে যাবে।
ও
আর এটা
ভালো হয়েছে উনানটা।
হ্যাঁ
এটা কি টিনের বালতির মধ্যে করছো নাকি?
না, কিনে এনেছিলাম মাওড়া থেকে, 50 টাকা না 80 টাকা দিয়ে কিনে এনেছিল।
ও কিনে আনছো। কিরে
মাথায় পড়বে উঠে ফেলে।
মাথায় ওগুলো ভাঙছে হানি, টাক মাথা আছিস একেবারে, মাথা ফেটে যাবে, চলে আয়। তো চলো মাংসটা রান্না হচ্ছে। এইদিকে দেখো রাস্তাটা পুরো খুলে গেছে, পুরো রোদ, বাইরে যা গরম বাবা।
তো এখন যাব, মাংসটা নামিয়ে স্নানে যাব। পুরো গরম লাগছে, মেয়েকেও স্নান করাবো। একটা গরম গরম হাওয়া হচ্ছে বাইরে। জামা কাপড়গুলো শুকিয়ে গেছে সব, এই উঠোনের মধ্যেই তার মেলে দিয়েছি। জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছে, নিয়ে চলে যাই। নাদে না রোদে সব জ্বলে টলে যাবে। আবার একটা বিছানার চাদর আছে, ওটা ধোবো স্নানের সময়। চলো, এই হানি যা স্নানে যা।
এবার।
চল, জল টল ঢেলে দিয়ে পরিষ্কার করে দিলাম, এখন স্নানে যাই। স্নান টান করে ফিরে আসছি। নাহলে না এই জায়গাটা জল না দিলে একেবারে বালিতে অবস্থা খারাপ হয়ে গেছিলো। চিরি টিরি সব ধুয়ে দিয়ে পরিষ্কার করে দিয়েছি। তো চলো, খাওয়া দাওয়া শেষ করে চলে এসেছি। হানিকে এখন ঘুম পাড়াবো। মিস্ত্রি আসবে, এখানে গ্রিল বসাবে। আর এখান দিয়ে না সিঁড়ি হবে একটা উপরে যাওয়ার, ডাইরেক্ট, মানে পুরো সেপারেট হয়ে যাবে। তো চলো, জামা কাপড় টামা কাপড় সব এখন ধুলাম, ধুয়ে টুয়ে মেলে দিলাম। হাঁপিয়ে গেছি। হানি চল শুয়ে পড়, বাইরে অনেক গরম আছে, বেলটা গরম হয়ে যাবে তোর। তো চলো বন্ধুরা, আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে খুব শীঘ্রই দেখা হবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব আর কমেন্টস করতে ভুলো না। Tata, bye.